সবাইকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের প্রথম লাইভ আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সর্বপ্রথম শুভেচ্ছা জানাতে চাই যে আসলে আপনারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন জন্যেই আমার আজকে এই চ্যানেলটির সাবস্ক্রাইবার 1000 পূরণ হয়েছে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত দ্রুত আমার এই চ্যানেলটির 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য। তার জন্য আজকের এই স্পেশাল লাইভটি, যে লাইভটির মাধ্যমে আপনাদের সাথে আমারও কথা হবে, যদিও এখন পর্যন্ত আপনাদের সাথে আমার কমেন্টের মাধ্যমে ছাড়া কোনো প্রকার কমিউনিকেশন হয় নাই, তার জন্য আজকের এই বিশেষ লাইভ সেশনটি আমি নিয়ে আসলাম আপনাদের জন্য, বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। পাশাপাশি আপনাদের যদি ফেসবুকে কোনো সমস্যা থেকে থাকে বা আপনাদের ফেসবুকের মধ্যে কোনো রকম প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, সেই সব সমস্যা নিয়েও আমরা কথা বলবো, বা বর্তমানে ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করতে হবে 2024 সালে সেই রিলেটেড কথাবার্তাগুলোও কিন্তু আজকের এই ভিডিওটিতে হবে। তাই আপনারা যারা আমার এই লাইভ সেশনে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের ফেসবুকের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, বা আপনারা ফেসবুকে কাজ করতে এসে কোন ধরনের প্রবলেমগুলো বেশি বেশি ফেস করছেন, বা অলরেডি আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনাদের সেই সমস্যাগুলো সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমি যে ভিডিওগুলো আমার এই চ্যানেলের মধ্যে পাবলিশ করি, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা আপনাদের কতটুকু উপকার হয় এই বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি রেগুলার যে আলোচনা আছে সেটি শুরু করছি। দেখুন, আমরা বর্তমানে কিন্তু 2024 সালে পা দিয়েছি এবং 24 সালের জানুয়ারি মাসেরও কিন্তু মোটামুটি শেষের দিকে আমরা চলে এসেছি। এমতো অবস্থায় আপনারা যারা চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে, অথবা আপনারা যারা চাচ্ছেন নতুন করে ফেসবুকের মধ্যে কাজ করতে, তাদের জন্য বিশেষ কিছু দিক নির্দেশনা অবশ্যই মেনে চলা উচিত। কেননা 2024 সালে ফেসবুকে কাজ করা কিন্তু খুবই একটি টাফ বিষয়। পাশাপাশি আপনারা যারা ফেসবুকের মধ্যে অলরেডি কাজ করছেন, কারো হয়তো মনিটাইজেশন অন হয়েছে, কারোর মনিটাইজেশন অন হয়নি, এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। কেননা ফেসবুক কিন্তু বর্তমানে এত পরিমাণ স্ট্রিক্ট হয়েছে যে আপনি যদি সামান্যতম একটি ভুলও ফেসবুকের মধ্যে করে থাকেন, তাহলে কিন্তু সেই ভুলের জন্য আপনাকে কিন্তু পেনাল্টি দিবে ফেসবুক, এটি 100% শিওর। কেননা আপনি ধরুন যে ছোটোখাটো ভুলগুলো আগের দিনগুলোতে ফেসবুক দেখতোই না বা এড়িয়ে যেত, সেই ভুলগুলো কিন্তু এখন দেখা শুরু করেছে অলরেডি ফেসবুক। ফেসবুকের মধ্যে আপনি যদি একটি সামান্যতম ভুল কথাও বলে থাকেন বা যে বিষয়গুলো ফেসবুক পছন্দ করে না বা যে ভাষাগুলো ফেসবুকে রেস্ট্রিক্টেড ক্যাটাগরির মধ্যে থাকে, এই বিষয়ের কথাও যদি আপনি এখন আপনার ভিডিওর মধ্যে বলে থাকেন তাহলে কিন্তু ফেসবুকের মধ্যে নানা ধরনের প্রবলেম চলে আসতেছে। কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন অথবা আপনার ফেসবুকের যে রুলস ভায়োলেশন, অথবা আপনি ভিডিওর মধ্যে সামান্যতম কিছু ভুল করেছেন যার জন্য কিন্তু এই পার্টনার মনিটাইজেশন পলিসি চলে আসে। পাশাপাশি unoriginal content, limited originality of content, এখন তো বর্তমানে নতুন একটি অপশন আসছে, সেটি হলো ইনএলিজিবল কান্ট্রি, ইনএলিজিবল পেজ, এই বিষয়গুলো কিন্তু চলে আসবে। তাই অবশ্যই আপনারা যদি একদম আপনার পেজটিকে ফ্রেশ রাখতে চান এবং লাইফ টাইম ফেসবুক থেকে ইনকাম করতে চান, অবশ্যই ফেসবুকের যে রুলস এবং গাইডলাইনগুলো আছে অবশ্যই কিন্তু এগুলো মেনে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যদি আপনারা ফেসবুকের মধ্যে এই রুলস এবং গাইডলাইনগুলো না মেনে কাজ করেন তাহলে কিন্তু ফেসবুকে লাইফ টাইম কখনোই আপনারা ইনকাম জেনারেট করতে কিন্তু পারবেন না। কেননা ফেসবুক দিন যাচ্ছে আর অনেকটাই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন রকম যারা স্ক্যামার আছে বা স্প্যামার আছে তারা কিন্তু বিভিন্ন রকম ভিডিওগুলো ফেসবুকের মধ্যে শেয়ার করছে এবং সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটি রেভিনিউ তারা নিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে ফেসবুকেরও কিন্তু লস হচ্ছে। এই কারণে কিন্তু ফেসবুক বর্তমানে খুবই স্ট্রিক্ট আইন প্রয়োগ করছে এবং সামান্যতম সামান্য ভুলেও কিন্তু ফেসবুক অনেকের পেজ কিন্তু উড়িয়ে দিচ্ছে বা ডিলিট করে দিচ্ছে, টার্মিনেট করে দিচ্ছে। এই বিষয়গুলো কিন্তু সবার সাথেই হচ্ছে। বিশেষ করে দেখুন, আমরা ফেসবুকের মধ্যে ঢুকলেই আমরা যখন ভিডিও সেকশনের মধ্যে যাই তখন কিন্তু সেখানে বিভিন্ন হিন্দি সিনেমার ক্লিপ, তামিল সিনেমার ক্লিপ, পাশাপাশি রিয়েলিটি শো, কাপিল শর্মা শো, এই শোয়ের বিভিন্নগুলো ক্লিপ কিন্তু আমরা আমাদের এই ফেসবুকের মধ্যে দেখতে পাই। এই ভিডিওগুলো যারা পোস্ট করে তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করে নিয়ে যাচ্ছে। কেননা এই ভিডিওগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসে এবং একদিন দুই দিন থাকলে এই ভিডিওগুলোতে 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 50 মিলিয়ন করেও কিন্তু ভিউজ চলে আসে। আর এই এত পরিমাণ ভিউজ আসার কারণে সেখানে কিন্তু হিউজ পরিমাণ অর্থও কিন্তু জমা হয় তাদের কাছে এবং তারা কিন্তু ফেসবুককে ধোকা দিয়ে এই টাকাগুলো নিয়ে যাচ্ছে। এর কারণে আমরা যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছি বা আমরা যারা নিজের ফেস দেখিয়ে নিজের ভিডিও নিজে তৈরি করে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করছি, এই ভিডিওগুলোতে তেমন একটা রিচ আসছে না বা তেমন একটা ভিউজ আসছে না। যদিও ভিউজ আসে তেমন একটা কিন্তু ইনকাম হচ্ছে না। এর জন্য ফেসবুক কিন্তু বারে বারেই চেষ্টা করছে এই যারা স্প্যামার বা স্ক্যামার আছে বা যারা কপিরাইট ভিডিওগুলো ফেসবুকের মধ্যে বেশি বেশি পাবলিশ করছে, এই জাতীয় ভিডিওগুলোকে আটকিয়ে দেওয়ার জন্য কিন্তু নতুন নতুন রুলস ফেসবুকের মধ্যে নিয়ে আসছে ফেসবুক। তাই অবশ্যই আমরা যারা রিয়েল এবং অথেন্টিক কন্টেন্টগুলো ক্রিয়েট করে থাকি, এই ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং আমাদের পেজটিকে লাইফ টাইম সাস্টেইন করে রাখার জন্য অবশ্যই কিন্তু ফেসবুকের যে রুলস এবং রেগুলেশনগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই মেনে নিতে হবে। এই বিষয়গুলো মেনে মেনেই আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। বিশেষ করে আমরা যে ভুলগুলো করে থাকি সেটি হলো বড় ভিডিও অথবা রিলস ভিডিওর ক্ষেত্রে আমরা ভিডিওতে মিউজিক অ্যাড করি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে মিউজিক অ্যাড করার ফলে অনেকের কিন্তু মনিটাইজেশন থাকা অবস্থায় মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা অনেকেরই কিন্তু এই ভিডিওতে মিউজিক অ্যাড করার কারণে অনেকেই কিন্তু মনিটাইজেশনও পাচ্ছেন না। যাদের রিলস ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আছে তবুও কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাচ্ছে না। যদিও যাদের বড় ভিডিওতে এই মিউজিক অ্যাড করার আছে তারা কিন্তু যে সম্মুখীনটি হচ্ছেন সমস্যা, সেটি হলো তাদের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটি আছে এই ক্রাইটেরিয়াটি ফুলফিল হচ্ছে, কিন্তু ফেসবুকের কাছে যখন তারা এই ইনস্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই করছে তখন কিন্তু তাদের ফেসবুক পেজটি সেখান থেকে ব্যাক করে দিচ্ছে বা তাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি কিন্তু রিজেক্টেড করে দিচ্ছে ফেসবুকের তরফ থেকে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এমনভাবে ভিডিও তৈরি করেন যাতে করে এই ভিডিওগুলোতে কখনো কোনো প্রকার মিউজিক অ্যাড করতে হয় না, বা আপনার যে ভিডিওর যে বিষয়টি আছে সে বিষয়টি আপনার যারা অডিয়েন্স আছে তাদেরকে বোঝানোর জন্য বা আপনার ভিডিওটি আকর্ষণীয় করার জন্য সেখানে কোনো মিউজিক অ্যাড করার প্রয়োজনই নেই। এমনভাবে ভিডিও তৈরি করবেন যাতে করে আপনার ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করার প্রয়োজন না পড়ে। আর পরবর্তীতে আপনারা যে ভুলগুলো করে থাকেন ফেসবুকের মধ্যে সেটি হলো আপনারা যখন একটি নিজের ভিডিও ফেসবুকের মধ্যে পোস্ট করেন তখন কিন্তু সেই ভিডিওগুলো আপনারা নিজে নিজেই দেখেন বা আপনারা যে পেজ থেকে ভিডিওগুলো পোস্ট করছেন সেই পেজ থেকেই আপনারা কিন্তু ভিডিওগুলো ওয়াচ করেন বা অনেক সময় সেই ভিডিওগুলো শেয়ার করেন, সেই ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন। এই বিষয়গুলো কিন্তু আপনারা করা যাবে না। যদি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন থাকে সেই ক্ষেত্রে আপনি যদি এই বিষয়গুলো করেন, নিজের ভিডিওতে নিজে দেখা, নিজের ভিডিওতে লাইক দেওয়া, কমেন্ট করা, এই বিষয়গুলো যদি করেন তাহলে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যাবে। পাশাপাশি আপনার যদি মনিটাইজেশন অন না থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতেই পারবেন না আপনার ফেসবুক পেজের মধ্যে। এই বিষয়গুলো করা থেকে একদমই বিরত থাকবেন, কেননা আপনার যদি ভিডিও পোস্ট করার পর নিজেই দেখেন তাহলে সেই ভিডিওটি পোস্ট করার কি প্রয়োজন? আপনি আপনার মোবাইলের গ্যালারিতে রেখে বা আপনার যেখানে আপনি ভিডিও রাখেন সেখানে রেখেই তো আপনি নিজে নিজে দেখতে পাবেন, সেই ভিডিওটি পোস্ট করে দেখার তো আর কোনো প্রয়োজন নেই। আর আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে অটোমেটিক্যালি লাইক, কমেন্ট, শেয়ার এগুলো অবশ্যই আসবে, আপনার নিজে থেকে এগুলো করতে হবে না। আর আপনারা অনেকেই একটি বিষয় নিয়ে পাগল থাকেন যে আসলে কিভাবে আপনার ভিডিওটি বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করবেন বা বিভিন্ন গ্রুপে আপনার ভিডিওটি পৌঁছিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে দর্শকদের কাছে ফেসবুক কিন্তু নিজেই পৌঁছিয়ে দিবে এবং সেই ভিডিওতে কিন্তু অবশ্যই ভিউজ আসবে। আপনার সেই ভিডিওটি নিজে থেকে কখনো শেয়ার করতে হবে না বা আপনি শেয়ার করে সেই ভিডিওটি ভাইরাল করতেও পারবেন না। তো বন্ধুরা, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই ফেসবুকের মধ্যে কাজ করলে আপনারা লাইফ টাইম ফেসবুকে সাস্টেইন করতে পারবেন এবং এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে ফেসবুক রিলেটেড, তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, বা আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে ফেসবুকে, তাহলে সেটি আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলো যদি আপনারা করে থাকেন তাহলে আজ থেকেই করা বাদ দিয়ে দিন, নতুবা কিন্তু আপনার মনিটাইজেশন পেজের মধ্যে ফ্ল্যাগ বিহেভিয়ার যদি চলে আসে, এই ফ্ল্যাগ বিহেভিয়ার আসলে আপনি কিন্তু আর কখনোই আপনার মনিটাইজেশনটি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই একদম সেফ অ্যান্ড সিকিউরভাবে ফেসবুকের মধ্যে কিন্তু কাজ করা উচিত, বা সেফ অ্যান্ড সিকিউরভাবে ফেসবুকের মধ্যে কাজ করলে আপনি কেবলমাত্র লাইফ টাইম এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। আর অবশ্যই আরও যে বিষয়গুলো আপনি মনে রাখবেন, আপনার ভিডিওর মধ্যে এমন কোনো দৃশ্য দেখাবেন না যে আসলে এই দৃশ্যগুলো ফেসবুকে দেখানো যায় না বা ফেসবুক নিষেধ করে দিয়েছে, এই বিষয় ভিডিওগুলো যেন আপনার ভিডিওর মধ্যে না থাকে। আপনারা অনেক সময় দেখা যায় ফানি বা কমেডি ভিডিও তৈরি করে থাকেন এবং সেই ভিডিওর মধ্যে অনেক সময় অনেকের ভিডিও ক্লিপগুলো অ্যাড করেন এবং সেই ভিডিওগুলো খুব ভালোভাবে আপনারা এডিটিং করেন না। খুব ভালোভাবে এডিটিং না করার ফলে কিন্তু আপনাদের পেজের মধ্যে প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আপনার ভিডিওর মধ্যে ফানি ক্লিপ বা অন্য ভিডিও ক্লিপ নিয়ে এসে অ্যাড করেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে এডিটিং করে নেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আজকের লাইভটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, লাইভ শেষ হওয়ার পরেও আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের সেই প্রশ্নগুলো সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব।